আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, কেউ কি আমাকে পাকিস্তানের ধারাভাষ্যকার বাসিত আলীর মোবাইল নাম্বারটা দিতে পারবেন? তার সাথে আমার এই মুহূর্তে একটু মোবাইল ফোনে কথা বলার খুব ইচ্ছে হচ্ছে, কারণ সে খুব অহংকার নিয়ে দাম্ভিকতা দেখিয়ে বলেছিল যে পাকিস্তানের সাথে এই টেস্ট সিরিজ থেকে একমাত্র বৃষ্টিই পারবে বাংলাদেশকে বাঁচাতে। অথচ আজ বাংলাদেশ 2-0-তে পাকিদের ভরে দিল। পাকিদের হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ শুধু যে সিরিজ জিতেছে তা নয়, 137 বছরের পুরনো রেকর্ডও ভেঙে দিয়েছে বাংলাদেশ। দর্শক বন্ধুরা, পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জয় তো দূরের কথা, এতদিন পর্যন্ত বাংলাদেশ ড্র করতে পারেনি। শুধু একটা ম্যাচ ড্র করেছিল, বাকি সব কয়টি ম্যাচেই হেরেছিল। কিন্তু সেই পাকিস্তানকে তাদের মাটিতে দাঁড়িয়ে শুধু ম্যাচ জয় নয়, দুই ম্যাচের সিরিজ জিতে হোয়াইট ওয়াশ করে দিল পাকিদের। তাদের অহংকার দাম্ভিকতা, তাদের ধারাভাষ্যকারদের অহংকার দাম্ভিকতা ভেঙে চুরে চুরমার করে দিয়েছে আমাদের টাইগাররা। দর্শক বন্ধুরা, 137 বছর আগে অর্থাৎ 1887 সালে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার যে ম্যাচটি হয়েছিল সিডনিতে, সেই ম্যাচে ইংল্যান্ড 26 রানে তারা ছয়টি উইকেট পড়ে যায় 26 রানের ভিতরে, অর্থাৎ 17 রানে তাদের ছয়টি উইকেট পড়ে যায়। অবশ্য তারা সেই ম্যাচে শুধু 45 রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশ 26 রানে 6 উইকেট হারানোর পর 262 রান করতে সক্ষম হয়, যেখানে দৃঢ়তার সাথে ব্যাটিং করেছিলেন লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ। তারপর প্রথম ইনিংসে পর দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে স্বল্প রানে আটকে দেয় বাংলাদেশ। আর সেজন্য বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র 185 রান এবং 4 উইকেটের বিনিময়ে শেষ পর্যন্ত বাংলাদেশ এই ম্যাচটা জিতেছে। আর এই ম্যাচ জেতার সাথে সাথেই 137 বছরের পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের সেই ম্যাচে 17 রানে 6 উইকেট হারানোর পর ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে 111 রানের টার্গেট দিয়েছিল, আর সেই ম্যাচটা তারা 13 রানে জিততে পেরেছিল। এখন সেই ম্যাচের রেকর্ডের পাশে লেখা থাকবে বাংলাদেশের নাম এবং পাকিস্তানকে হারিয়ে নতুন বাংলাদেশের রাজনৈতিক যেমন প্লট পরিবর্তন হয়েছে, ঠিক তেমনিভাবে ক্রিকেটেরও প্লট পরিবর্তন হয়েছে, সেটাই জানান দিয়েছে টাইগাররা। অন্য দলের সাথে আমরা দেখেছি, যদি বাংলাদেশ টেস্টে এক ম্যাচ জিতে, পরবর্তী ম্যাচে সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি। কিন্তু এই পাকিস্তান সিরিজে দুইটা ম্যাচেই টাইগারদের পারফরমেন্সের প্রশংসা করতে হয়। তারা তাদের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখেছে, সবাই মিলে একটা টিম ওয়ার্ক তৈরি করেছে এবং এই টিম ওয়ার্ক করার কারণেই বাংলাদেশ সেই সুফলটা হাতে হাতে পেয়েছে। এখন সামনে বাংলাদেশের ভারতের সাথে সিরিজ আছে, সেখানে দুইটি টেস্ট ম্যাচ এবং তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের টাইগার ভক্তদের প্রত্যাশা থাকবে, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যে পারফরমেন্স করেছে, সেই পারফরমেন্সটা যেন ভারতের বিপক্ষেও বজায় রাখতে পারে এবং বাংলাদেশকে এইরকম সুন্দর সুন্দর জয় উপহার দিতে পারে। শুভকামনা রইল বাংলাদেশ টাইগারদের জন্য।